আমায় বাংলার বোতলে ঠেকায় মাথা, মনে হয় গাজা শুধু ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে সালাম খাবিনি। তেরেঙ্গা ঝেড়ে যখন গালে দিতে যায়, সৈনি বলেছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশন আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালটা আমি না খেয়ে আছি, সব কিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাতে বারোটা কাঁদেবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবড়া সমাজ এই অবস্থা, পারে না আর তো পারে না। শোন আমার নাতনা নাতনি বিয়ে পড়ানো যায়, পাকে পাকে জজমান বাড়িতে আতর চাল দেয় বেশি, কাইতে কাইতে ছাদনা তোলাতে বাচ্চা দিল কনের পিসি। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত।
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়ানো বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত।
তা তুই ভরসা করতে হনি?
তেমনি দিয়েছে আক্কেল করে, কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা খুঁজি তো চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
ফোনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছিল কোথায়? দেখ বাবা, একটা বিয়ে বাড়ি আমার ধার হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে। এবং এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়িতে মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
দেখ বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি,
তা তুই বাই বাগানে খানার বলে কি করছিস?
খানার করে হালকা হালকা মারছি।
এই, আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরের কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, চলবে নাকি?
এই, আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড়মাবে একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বল বল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পৈতে আছে।
কেন বাবা, ওইটা কানে জড়ি মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বল বল করে বার হয়, তবে মাল ঢাল।
ঠাকুরমশাই, এগুলো খেলে একটু চাটার ব্যবস্থা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে দশখানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে তো বাকি রেখেছো। এই থাক থাক, ও তো বাড়ির ছেলেগুলো খাবে, তুমি করো। এই পাঁচ লাখ চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর পকড়, না না উল্টা খুলে খাই না।
হ্যাঁ, ও তো হরে তুলে কাছে দেবতানা খেলা যাবে না, দেবতানা খেলে একটু আমাদের টিকলি কামড়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
নে প্যাক কর, প্যাক কর,
মানুষ খারাপ বলবো আমাদের। হ্যাঁ, মদ করে হলে কি আমাদের সম্মান আছে।
নে প্যাক কর, প্যাক কর।
যা ফুয়ার বাচ্চা তার ছড়িয়ে দিয়েছে রে, যা কি আকেল করলো দেখ। ইস, যা কিভাবে মুখে দেবে?
ও গুড়ি গুড়ি খাবো, অনেক প্যাক কর, প্যাক কর,
এগুলো খেলে তো গাল টাল ভেঙে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করো বোঝা যাচ্ছে না।
ও বাবা রে, লিভার টানছে না রে বাবা,
সকাল তো না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, মাল যাচ্ছে না একেবারে। তুই আরেকটা প্যাক মারি যা হয় হোক।
না কোনো টেস্ট পাচ্ছি না চিপসে। তুই একটু খেয়ে দেখ তো।
ফসকার মধ্যে গ্যাস কেন? একবারে কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি খুললাম, আমার কাছে মেয়াদ আছে, মেয়াদ মেরে দেখবো।
দেখি মারতো দেখি। দেখি এ তো শুকনো পায়খানা।
এবার ঢাল বাচ্চা গু খাই দিতেছে রে। কি বাবা,
এ কি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? শালা যেন নেড়ো হয়ে বসে আছি। ওই জন্য কথায় বলে মদ খাওয়ার গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাইয়ে দিছি।
এই ঠাকুর যাবেন ঠাকুর,
শালা কাল লাগিনি সন্তান, তুই শুকনো পায়খানা, তুই মর।
আমি ছেড়ে দিই আমার নেই ঠাকুর মশাই, আমার সঙ্গে করে নিলে ঠাকুর মশাই যাবেন, ঠাকুর মশাই, ঠাকুর মশাই যাবেন না, ঠাকুর মশাই। যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা। মদ খেয়ে পড়ে থাক না আমার কোলে,
যেও না ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা। মদ খেয়ে পড়ে থাক না আমার কোলে।
এ কি মৎস্য পর্ব মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো দিনই, এরকম হচ্ছে কেন?
আজকে না আমার ননদের বিয়ে। আচ্ছা আমি একা মানুষ, সংসারে কত কাজ সামলে বলো তো?
আরে
আমার স্বামী কি বললাম গো, চতুর্দিকে লক্ষ্য কুটুম্ব বন্ধু বান্ধব আসছে, তাদের দিকে একটু লক্ষ্য রাখো। বলো তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি।
ওদিকে শুনলাম জামাইটা নাকি বাঁশ বাগানের আশেপাশে ঘোরাফেরা করছে। আচ্ছা তুই জামাই কোন মানুষ, আশেপাশে কেন ঘুরবি? তোর বিয়ের সময় হয়েছে, বিয়ের পিড়িতে এসে বসবি, আশেপাশে তুই কেন ঘুরবি? আচ্ছা আমি কোথায় খুঁজবো বলো তো? একটা ঝোপ খুঁজতে আমার বাকি আছে, ওইটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব। ও ঠাকুর জামাই,
কি কি কমলা সুন্দরী রমণী, এসো এসো বক্ষে এসো এসো ভেতরে ঢোকে।
আরে কাকে কি বলছো? আমি তোমার সমাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ঝুমা বইদি?
হ্যাঁ,
তোমার অন্যরকম দেখছি কেন?
কি দেখছো?
কি সুন্দর গা তক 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে। লাগে রাঙা হলো কোনে বৌরে, লাগে রাঙা হলো কোনে বৌরে, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে।
আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখনো আসছে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরিনাম আমি গাইব কবে? উফ, ভগবান টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে, ভগবান বেশ করে খেয়ে ফেলেছি ভগবান, আর বাঁচছি যে ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাদনা তোলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস বস।
ঠিক আছে এসো। আহা ঠাকুরমশাই উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি একবার
কি বলছো কি ঠাকুরমশাই?
বুকে লেগে যাবে, বেশি শেখাচ্ছি না, বেশি চুলকুনি একবার
না না, ঠান্ডার সময় আঘাত লাগবে।
আঘাত লাগবে, আমার আঘাত আমার লাগবে, তোর বাবা কি হয়েছে?
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগলে।
বেশি চুলকুনি একবার।
আচ্ছা ঠিক আছে না।
নে বল, এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে নি,
তাই নাকি? টাকা কিসের কল? ও ভগবান, এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে নানি মুখ হবে।
আচ্ছা ঠিক আছে নাও।
তোরা জোগাড় করবি না, আমি বাবা, আমি ঠাকুরমশাই, আমি খোল, সব একসাথে সেরে দিচ্ছি।
ঠিক আছে নাও।
টাকাটা বেশি করে দিস.
হুম।
বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
বা গন্ধে পুষ্পাঞ্জলি, বা গন্ধে, গন্ধেটা বেশি করে চাপ দে, বল গন্ধে, বল গন্ধে, বা গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুতি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন বলছো আমি করছো তো। গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়ে ছেলে, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি একবার। আমার ভরসা কি পাবো না, আমার সব জানা আছে, বেশি একবার চুলকুনি একবার।
আমি সব জানি।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম টিপে ধর।
টিপে ধর।
ঠাকুর মশাই, কি করছে ঠাকুর মশাই? আমার বাবার ভালো হচ্ছে কৃপানন্দ ধর।
তুই তুই টিপে ধরতে পারি কেন? টিপে ধরতে পারি কেন?
কি বলেতে পারি কেন?
আমি তো টিপে যাচ্ছি বন্ধু।
সটে বলেছি, উঠিয়ে ধর।
তোর ঠাকুরের নাম কি? উঠিয়ে ধর।
কি করছে ঠাকুর মশাই? ঠাকুর মশাই, ঠাকুর মশাই ছাড়ো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাস্তা আমার যেভাবে টানতে তুমি এলি, সবার শরীরটা পুরো লাল হয়ে গেল।
দেখো তুমি আর বই দিচ্ছ, তোমার লাল করবে কার লাল করবো?
আরে কাছে বলছো, চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
হুম, ঠিক মেয়ে কথা বলো। শালা বেইমান কাপুর ঘা,
মেয়েরা সাংবাদিক মটখোর বড় আছে।
শালা আমার টাকা
আয় জমপুরি, আয় জমপুরি।
মাছে মারলামি করছে, মদ কথা খারাপ, মাছে মারলামি করছে, উল্টো পাল্টা চলাফেরা করছে, নেশা হয়ে উল্টো পাল্টা করছে না। ওরা।
উফ বাবা রে, উফ। এই জল। ও, তোর নাম কি?
আর নাম আর নাম গজে দে। ঠাকুর কি হয়েছে কি ঠাকুর মশাই?
কেন তুই গজে দিলি বলে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
আমার ভালো নাম গজানন্দ দে,
তা ওইটা বলবি তো, গজে দে গজে দে করতে দি, গজে দে গজে দে গজে দে গজে দে গজে দে। তোর বাবার নাম কি?
আমার বাবার নাম গেতে দে,
এ একটা নামের ছিঁড়ি গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথা যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলে না, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে। কার যেন লাফাই দিয়ে নাম পেয়েছে একবার, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজে দে। তো ঠাকুরের নাম কি?
আর ঠাকুরের নাম আমার মা কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ। ও, তো গোত্র কি?
গোত্র গোত্র কয় মুড়ি গোত্র?
হ্যাঁ, একটা কই গোত্র ছিলি? কুই মুড়ি একটা জায়গার নাম, যা তা বলে কুই মুড়ি গোত্র। আমা বসে মুতি। তো গোত্র কি?
শান্ডিল্য।
আহ, কতদিন গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। ও, পড়াশুনো কতদূর?
নেকাপড়া, নেকাপড়া জিরো পয়েন্ট ফাইভ।
হ্যাঁ বল। মদ মাতাল চরিত্রহীন ছেলে।
খাওয়া সারা ঘুমোচ্ছে, আমি একবার বলবো ঘুমোচ্ছ শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ, বিয়ে মানে শ্মশানের খাতা খোলা জানো না? ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো, আমি ট্যালেন্টটা দেখবো তোমার। আর ঘুমোচ্ছ ঘুমোচ্ছ গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতালো, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জড়িত। নময়
আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
এই শালা চৈতন হারিয়ে গেলে শালা, তোর বের গুষ্টি পিন্ডি মারবি। হ্যাঁ চৈতন হারিয়ে গেলে চৈতন তো কি করে তোর বের গুষ্টি পিন্ডি মারবি।
ঠাকুরমশাই রাগ করছো কেন? আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার পঞ্চাশ টাকা বেশি দেব।
তবে আয় এ বল, যা ইনকাম করব বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম। তা ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার পোষেনি? হ্যাঁ মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমোতে পারে পাশে ঘরের ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ ঘুমোচ্ছ? এবার যা ইনকাম করিব বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছ দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি চুল পালি নেল পালি দিব নমো নমো।
আমি একলা সব যেতে পারবো, একলা সব যেতে পারবো।
এই শালা চৈতন তোর কি করি রে? শালা যার জন্য পাড়ার পুজো, শালা যে সে চৈতন তোর টান তুইও টানতেছিস, তোর দেড় গোষ্ঠী পিন্ডি মারবি। আর নয় রে, তুই চৈতন হাত দিচ্ছিস।
ঠাকুরমশাই বারবার রাগ করে কেন তুমি আসলটা করছো?
আর নয়, আর নয় রে।
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে আমি তোমার একশো টাকা বেশি দেব।
তবে আয় ওমা বসে মুখি বল বল, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো নমো নমো।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে বৌদি দেখো না ঠাকুরমশাই কি বলছে। ঠাকুরমশাই এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ভ্যাসা করে একদম ঢুকি দেবো একদম, বহুত বার বেশি প্যাটা করে ঢুকি দেবো একদম মাটি ফেলে তোর। বহুত বেশি ঠাকুমার সঙ্গে হচ্ছি তোর শুধু করে ঢুকি দেবো একদম। বেশি আবার অগ্নি হাত দিচ্ছি, হ্যাঁ আমাকে চিনি না, আমি ভট্টাচার্য বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকর ফকর হুয়ে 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 তুই হেলদি শেখাচ্ছিস আমাকে? বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশি হ্যাঁ সারাটা মানছে চুকো তো টাকাগুলো ঝাড় খাওয়া বলে ঘুরতে তো যাও না সারা গন্ডি কাটো পাঞ্চা যাচ্ছ সারা সারা টাকাগুলো ধার খাওয়া বলে গেছে।
আমি ঠিক আছি বলছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
বস বস বস।
ও বসে মুতি বল, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাথার পুরি অশান্তি বাঁধাবো নমং নমং।
হুম, হ্যাঁ, শ্বশুর বাড়ি কথা বাপের বাড়ি, বাপের বাড়ি কথা শ্বশুর বাড়ি, পাচার করে বউ এখন আবার কি করছে? ঠাকুরমশাই, এসব উল্টো পাল্টা কথা কেন বলা হচ্ছে?
ও না ঘোষা দু নম্বর।